বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1 প্রশ্ন নম্বর 7 এবং 8। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে তোমাদের বইয়ের 80 নম্বর পৃষ্ঠার 7 এবং 8 নম্বর প্রশ্ন। এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা শিখে আসি কিভাবে এই দুটি ম্যাথ সমাধান করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো 7 নম্বর প্রশ্নটি হচ্ছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided 2 to the power n plus 2 ভাগ 2। শিক্ষার্থীবৃন্দ, আমরা আগে প্রথমে 7 নম্বর সমাধান করব, এরপরে আমরা 8 নম্বরে চলে যাব। দেখো 7 নম্বর আমরা প্রশ্নটি দেখে নিলাম। এখন আমরা 7 নম্বরের সূচকের যে 1 নম্বর সূত্র, গুণের এবং যোগের যে সূত্রটি আছে সেই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। দেখো আমি যদি তোমাদেরকে সূত্র দেখাই শিক্ষার্থীবৃন্দ, দেখো এই যে দেখো 1 নম্বর এবং 2 নম্বর, 1 নম্বর সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। এখানে দেখো a to the power m into a to the power n সমান সমান a to the power m plus n, অর্থাৎ এর উপরে যদি পাওয়ার হিসাবে বা সূচক হিসাবে যদি m plus n যোগ অবস্থায় থাকে তাহলে আমরা এরকম ইন্টু দিয়ে ভেঙে লিখতে পারি। এই এখানে দুইটা এ লিখতে হবে কারণ এখানে সূচক আছে দুইটা, এই জন্য আমরা দুইটা এরকম করে এ লিখে একটার উপরে এম একটার উপরে এন দিছি ডট দিয়ে। শিক্ষার্থীবৃন্দ, এই সূত্র আমরা এভাবে অ্যাপ্লাই করব। দেখো আমরা এটাকে কিভাবে ভাঙি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তুমি ভাগ চিহ্ন দিয়ে নেবা এরকম করে, তারপরে দেখো 2, এই সূত্রের মতো করে তুমি একটু ভেঙে নাও। দেখো এইরকম দেওয়া আছে, এরকম করে ভেঙে নাও, তাহলে 2 to the power n into 2 to the power 4 এটা করা যায়। এবার মাইনাস 4, আবার এটা করা যায় হচ্ছে 2 to the power n, আবার 2 to the power 1। নিচেও করা যায় শিক্ষার্থী বন্ধু এভাবে 2 to the power n into 2 to the power 2, অর্থাৎ 2 উপর স্কোয়ার ভাগ 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে 2 to the power n আছে উপরে, এখানেও 2 to the power n আছে, তাহলে উপর থেকে যদি আমরা 2 to the power n common নেই, ভাগ চিহ্ন দিয়ে 2 to the power n common নিলে আমাদের এরকম করে কমন নিলে 2 to the power 4 থাকে, মাইনাস এই যে 4 থাকে, আর এখানে 2 to the power 1 থাকে, অর্থাৎ 2 to the power 1ও যা 2ও তা। শিক্ষার্থীবৃন্দ, তারপরে আমরা নিচে যা আছে সেটাই লিখব।
এরপর আমরা দেখো এটা কাটাকাটি করতে পারি, কারণ নিচে এখানে গুণ আছে আর উপরে হচ্ছে ভাগ থাকলে এটা এরকম করে কাটা যায়। এখন শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু থাকলো হচ্ছে 2 to the power 4 অর্থাৎ 16 হয়, আর এখানে হয় 4 দুগুণ 8। এবার এখানে থাকে 2 দুগুণ 4, 2-এর উপর বর্গ 4 ভাগ 2। তাহলে দেখো আমাদের উপরে বিয়োগ করলে কত হবে, 8, 16 থেকে 8 বার দিলে 8 থাকে, আর 4 ভাগ 2 সমান সমান 2। তাহলে কাটাকাটি করলে 4 দুগুণ 8। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু পাইলাম হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যান্সার হচ্ছে 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা 8 নম্বর সমাধান করব। 8 নম্বর প্রশ্নটি একটু দেখে নাও। তাহলে এখানে দেখো 3 আছে, নিচে 3 আছে, এখানেও 3, কিন্তু এই জায়গায় হচ্ছে 9 আছে। তাহলে এই 9কে আমরা একটু ভেঙে নিই, আর এখানে যা আছে তা আমরা করব শুধুমাত্র এই 9কে ভেঙে আমরা 3-এর উপর স্কোয়ার করব। 3-এর উপর স্কোয়ার করলেই শিক্ষার্থীবৃন্দ 9 হয়, তাহলে 3 এর বর্গ হচ্ছে 9। তাহলে আমরা শুধুমাত্র এই 9-এর জায়গায় আমরা কি করব, 9-এর জায়গায় শুধুমাত্র আমরা 3-এর উপর স্কোয়ার দিয়ে লিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি শুধুমাত্র এই 9-এর জায়গায় 3-এর উপর স্কোয়ার দিয়ে লিখছি। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। দেখো এই যে এখানে এই যে 2 আছে, এই 2 দ্বারা এম কে গুণ দেব, 2 দ্বারা 1 কে গুণ দেব। তারপরে এই নিচে দেখো এম দ্বারা এম কে গুণ দেব, এম দ্বারা 1 কে গুণ দেব। তারপরে এইটাকে আমি আলাদা করে লিখব। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো প্রথমে 3 to the power m plus 1, আর নিচে হচ্ছে 3 এম দ্বারা এম কে গুণ, তাহলে এম স্কোয়ার, আবার এম দ্বারা 1 কে গুণ দিলে মাইনাস এম ভাগ। এখন দেখো এই যে 3, উপরে দেখো 2 দিয়ে এম কে গুণ দিলে 2m plus 2 দ্বারা 1 কে গুণ দিলে 2। নিচে যদি আমরা গুণ না দিয়ে এরকম করে সূত্র অ্যাপ্লাই করতে পারি, a plus B R A minus B এর সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, গুণ দিলেও হবে, এরকম আমি পৃথক করে লিখলাম। এখন শিক্ষার্থী বন্ধু দেখো এখানে কিন্তু এই যে 3 এর সাথে এই 3 কিন্তু ভাগ আছে, তাহলে আমরা ভাগ থাকলে কি করতে পারি, ভাগ থাকলে কিন্তু সূচক বিয়োগ করতে পারি। শিক্ষার্থীবৃন্দ আমি তোমাদেরকে দেখাই, দেখো 2 নম্বর সূত্র, এই 2 নম্বর সূত্র থেকে আমরা এরকম করে সূচক যদি এরকম দেখো e to the power m ভাগ a to the power n থাকে, তাহলে আমরা সূচক বিয়োগ করতে পারি। দেখো m minus n, এক্ষেত্রে আমরা এরকম করে এখানেও সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা এই 3-এর জন্য একটা 3 লিখতে পারি, আবার উপরে আছে হচ্ছে m plus 1, আমরা যেহেতু এখানে ভাগ আছে বিয়োগ করতে হবে সেজন্য ব্র্যাকেট দিবা m square minus m।
এটা করার পর এই যে ভাগ চিহ্ন, এবার এটা আমরা কি করতে পারি, এটাও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। দেখো এখানে কিন্তু এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই হয়েছে, তাহলে এখানে আমরা লিখতে পারি 3 2 m plus 2, আর এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। শিক্ষার্থী বন্ধু, আরও এক লাইন তুমি যদি করে নিতে পারো তাহলে সুবিধা হবে তোমার জন্য, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে হতে পারে হয় হচ্ছে এম স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। আমরা জানি এ প্লাস বি আর এ মাইনাস বি এটা সমান আমরা কি জানি শিক্ষার্থীবৃন্দ, A square minus B square. এটা আমি সরাসরি লিখছি, এই যে দেখো এটার বদলে আমি এটা লিখছি। এখন দেখো 3 লিখলাম m plus one minus m square, দেখো মাইনাস মাইনাস প্লাস এম, এই যে ভাগ ভাগ, এবার এখানে 3 2 m plus 2 minus m square minus minus plus 1, ওয়ানের উপর স্কোয়ার 1। এখন আমরা একটু যোগ করে নিই, দেখো 3 এম আর এম যোগ করলে শিক্ষার্থী বন্ধু 2 এম হয় প্লাস 1, আর যেহেতু যোগ করা যাচ্ছে না এখানে, এবার দেখো 3 2 এম আছে এখানে 2 এম লিখলাম, দেখো 2 আর 1 3 মাইনাস এম স্কোয়ার। এখন দেখো শিক্ষার্থী বন্ধু এটাও কিন্তু আবার এই 3 আর এই 3 ভাগ, তাহলে এই সূচক থেকে এই সূচক বিয়োগ করতে হবে। তাহলে আমরা একটা 3 লিখব, প্রথমটার সূচক লিখতেছি, বিয়োগ দিচ্ছি দ্বিতীয়টার সূচক, তারপরে দেখো 3, এখন আমরা যেহেতু বিয়োগ করতেছি তাহলে ব্র্যাকেটটা তুলে দেব, 2m plus 1 minus m square minus 2m minus প্লাসে minus 3 minus minus plus m square. এখন দেখো যেটা কেটে যাবে সেটা তুমি কেটে দিবা, টোয়াইস এম টোয়াইস এম কেটে দিলা, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে দিলা, তাহলে থাকলো কি 3, আর এখানে 1 মাইনাস 3 থাকে। তাহলে 3 থেকে যদি মাইনাস 1 থেকে যদি মাইনাস 3 বিয়োগ করি তাহলে মাইনাস 2 হয়। এখন দেখো আমি আরেকটা সূত্র তোমাদেরকে দেখাইছিলাম, এই অঙ্ক এসব অঙ্ক করার আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখাইছিলাম এরকম যদি সূত্র থাকে, ধরো a to the power minus n, তাহলে এই সূত্রটি হবে এরকম 1 divided a to the power n। তাহলে এই সূত্র অনুসারে শিক্ষার্থী বন্ধু আমরা কি লিখতে পারি, এটা 1 ডিভাইডেড 3-এর উপর স্কোয়ার, তাহলে 1 ডিভাইডেড 3 ত্রিকে 9, তাহলে এখানে হবে হচ্ছে 1 ডিভাইডেড 9। শিক্ষার্থী বন্ধু এটাই হচ্ছে আমাদের 8 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধু আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আমরা শিখব পরবর্তী কোনো অঙ্ক। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।